মাম্মামকে নিয়ে একা একা সমস্তটা সামলাচ্ছি। আর আজ আমার মাম্মামের অন্নপ্রাশন হলো, মাম্মামের দাদু ঠাম্মু কেউ বাড়িতে নেই।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
নমস্কার বন্ধুরা, তোমরা অনেক দিন ধরেই কমেন্ট করো যে দিদিভাই তোমার মেয়ের অন্নপ্রাশন কবে, বা অনেকেই হয়তো জানতে চাও যে তুমি 4 মাস থেকে কেন তোমার শ্বশুর শাশুড়ি বাড়িতে থাকা সত্ত্বেও তুমি কেন বলছো যে মেয়েকে নিয়ে একা একা সামলাচ্ছি। তো ফার্স্টে বলে রাখি, আমার শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে নেই, কী কারণে নেই, মেয়ের অন্নপ্রাশন কবে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পিছনের ডেকোরেশনটা দেখে বুঝতে পারছো মেয়ের অন্নপ্রাশন হয় হয়ে গেছে বা হবে, এরকম টাইমে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো ফার্স্টেই আমি বলে রাখি, মানে খুবই আমাদের বাড়িতে মানে ভীষণ দুঃখের একটা টাইম আমরা স্পেন্ড করে এসেছি। কি জাস্ট কিছুদিন হয়েছে, ভাবিও নি যে মেয়ের অন্নপ্রাশন করতে পারবো। তো সামনে হচ্ছে 24শে চৈত্র হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন, মানে আজকেই হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন। আমার মেয়ের অন্নপ্রাশন হয়ে গেছে, ঠিক বিকেলবেলা আমি ভিডিওটা করছি, ভাবলাম তোমাদের সঙ্গে জানিয়ে দেওয়াটা উচিত আমার। তো যাই হোক, মেয়ের অন্নপ্রাশন তো হয়েছে, কেমনভাবে হয়েছে না হয়েছে সেটা তোমরা অন্য ব্লগেই জানতে পারবে, এই ভিডিওতে কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করবো না। আর আমার শ্বশুরমশাইয়ের কী হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার শ্বশুরমশাই হচ্ছে হার্ট ব্লক হয়ে গেছিলো, বাবার হচ্ছে বাইপাস সার্জারি হয়েছে, আর বাবা হচ্ছে এখন কলকাতাতেই আছেন। বাবা হচ্ছে 2 মাস ধরে মা বাবা কেউ বাড়িতে নেই, মা বাবা সবাই কলকাতায় আছেন। কলকাতায় আমার মেজো ননদ আছেন, ওখানেই হচ্ছে মা বাবারা স্টে করছেন। আর আমি তার জন্যই মাম্মামকে নিয়ে একা একা সমস্তটা সামলাচ্ছি। আর আজ আমার মাম্মামের অন্নপ্রাশন হলো, মাম্মামের দাদু ঠাম্মু কেউ বাড়িতে নেই, এই সময় আমাকে অন্নপ্রাশন করতে হলো। মেয়েদের নিয়ম অনুসারে 7 মাসে হয় অন্নপ্রাশন, আর আমার মেয়ের 7 মাস চলছে। আজকে হচ্ছে 24 তারিখ, আর মাসে কয়েকটা দিন, আর একটাই দিন ছিল। তাছাড়াও যদি বার দেখে করবো ভাবতাম, আর মাত্র কয়েকটা দিন, আর মা বাবা আসতে পারবেন না। মা বাবাই আমাকে অনুমতি দিয়েছেন যে তুমি অন্নপ্রাশন করো, কিন্তু আমরা সবাই ভেবেছিলাম কোটাসুরে যেখানে আমার বিয়ে হয়েছিল সেখানে লজ থেকে আমরা অন্নপ্রাশনটা করব, কারণ আমার স্বাদের সময় খুব অসুবিধা হয়ে গেছিলো, ছোট জায়গা তার জন্য। তো তার জন্য আমরা ওটাই প্ল্যান করেছিলাম, মেনু টেনু সমস্ত কিছু ঠিক, আমি নিজে হাতে মেনু ঠিক করেছি, কি করব না করব, কি পরবো না পরবো। আমার মেয়ে মানে বেনারসি পরবে, আমিও বেনারসি পরবো, আমার দিদি বেনারসি পরবো, না আমি সমস্তটা ভেবে রেখেছিলাম। যাই হোক, কিছু ওরকমভাবে করতে পারিনি, খুব ছোট্টভাবে ঘরোয়াভাবে মেয়ের অন্নপ্রাশন করেছি। আর কেমনভাবে করেছি সেটা তো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবোই। তো মা বাবা অনুমতি দেন আর আমরা অন্নপ্রাশনটা করি। বাবার শরীর এখনও ভালো নেই, মাঝে মাঝে শ্বাসকষ্ট হচ্ছেন। তোমরা প্রে করো বাবা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর বাড়ি ফিরে আসতে পারে। তো এজন্য হচ্ছে আমি এতদিন ধরে তোমাদেরকে শেয়ার করিনি, কারণ হচ্ছে বাবার যে হার্ট ব্লক হয়ে গেছে, 3টে স্তর পুরো ব্লক হয়ে গেছে, সেটা আমি মানে যদি ব্লগে বলতাম না তাহলে আমার শ্বশুরমশাই ব্লগ থেকে দেখে হয়তো জেনে যেতেন। বাবাকে বলা হয়নি সার্জারির আগে। তো বাবা সার্জারি হয়েছে আজ হচ্ছে 20 দিন মতো হলো। আর আমাদের যখন অহরাত্রি চলছিল তখন হচ্ছে তোমাদের দাদাভাই ছিলেন না, তোমরা জানো। তখন হচ্ছে বাবাকে আইসিইউ থেকে ছুটি দেওয়া হয় আর তখন বাড়িতে রাখা হয়। তার জন্য দাদাভাই মানে তোমাদের দাদাভাই বাড়িতে ছিলেন না, এই জন্যই। তো যাই হোক, এই কারণেই হচ্ছে মেয়ের অন্নপ্রাশন নিয়ে আমি কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে ঠাকুরের কৃপায় আমি ভাবিনি, মানে আমি আজকে সকাল অবধি ভাবিনি যে আজকের দিনটা আমার এত সুন্দর কাটবে, ভাবতে পারবে না। ভীষণ ভালো কেটেছে। সবটাই ক্রেডিট হচ্ছে আমার দিদির, কারণ আমি পুরো মনোবল হারিয়ে ফেলেছিলাম মেয়ের অন্নপ্রাশন নিয়ে। ভীষণ মানে অন্নপ্রাশনের বাবার শরীর খারাপ হচ্ছে, বাবার অপারেশন হচ্ছে, এটা সেটা নিয়ে আমি আর তোমাদের দাদাভাই ভাবতেই পারিনি কোনো অন্নপ্রাশন নিয়ে। আর বাড়িতে দাদু ঠাম্মু কেউ না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, তো তেমনটাই হয়েছিল আমাদের সঙ্গে। তো যাই হোক, খুব ছোটোভাবে ঘরোয়াভাবেই মেয়ের অন্নপ্রাশন সেলিব্রেশন করেছি। তোমাদের সঙ্গে এরপর থেকে সব অন্নপ্রাশন ব্লগগুলো শেয়ার করব। তো যাই হোক, তোমাদেরকে জানিয়েও দিলাম যে আমার শ্বশুরমশাই কী হয়েছেন। তোমরা পে করো বাবা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারেন। আর এখন দেখো বাড়িতে আমি সমস্ত কিছু এগুলো সব গোছাচ্ছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা স্টার্ট করেছিলাম। কেমন লাগলো জানিও। তো সামনে আমার পাশে থেকো, সাথে পরপর আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিওগুলো আসবে, তোমরা এনজয় করো। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক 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 ভালো থেকো। Bye bye.